হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা চিকেন রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো ডাক বাংলো চিকেন। তো আশা করছি আপনাদের সবার এই চিকেনের রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই ডাক বাংলো চিকেন বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, আর এখানে আমি চিকেনগুলো একটু বড় সাইজের করে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো এখানে বড় সাইজের আমি চারটে পেঁয়াজকে কুচি করে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটা। তো দু চামচের মতন দিয়ে দিয়েছি রসুন বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটার মতন একটু কাঁচা লঙ্কা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতন একটু টক দই। টক দইটা দেয়া হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেয়া হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ঘি। ঘিটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দেয়া হয়ে গেলে এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ লেবু, যেটাকে আমি নিংড়ে নেব। তো এখানে ধরুন তিন চামচের মতন আমি লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আর এখানে আমি আলুগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তো দেখুন, এখানে যেহেতু মাখতে আমার একটু অসুবিধা হচ্ছে, তো তার জন্য আমি প্রথমে আলুগুলোকে একটু তুলে নিয়ে এরপর আমি চিকেনটাকে আগে ভালো করে মেখে নেব। চিকেনটা মেখে নিয়ে তারপরে আমি একে একে আলুগুলোকে দিয়ে তারপরে আমি চিকেনটার সাথে আবার ভালো করে একটু মেখে নেব। আর এই সময় আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর পুরনো যারা বন্ধু আছে তাদেরকে তো অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার সাথে এইভাবে থাকার জন্য। তো দেখুন, এখানে আমার চিকেনটা মাখা হয়ে গেছে। এরপরে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার মতন আমি চিকেনটাকে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আমি দেখুন এখানে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। আর চিকেনটাকে দিয়ে এরপরে আমি গ্যাসটাকে একদম জোর করে দিয়ে আমি পাঁচ মিনিটের মতন একটু হতে দেব। তো যতক্ষণ চিকেনটা হবে তখন দেখতে পারবেন যে চিকেনটার সাইড থেকে জল বেরোনো শুরু হয়ে গেছে। তো যখন চিকেনটার সাইড থেকে জল বেরোনো শুরু করবে তখন কি করতে হবে, চিকেনটাকে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। চিকেনটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে এরপরে আমি চিকেনটাকে ঢাকা দিয়ে এরপর আমি কুড়ি মিনিটের মতন একটু রান্না করে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসটাকে কম করে দিয়ে রাখবো। আর এই সময় একটা কথা মনে রাখবেন, এই কুড়ি মিনিটের মধ্যে পাঁচ মিনিট অন্তর অন্তর ঢাকাটা তুলে তারপরে চিকেনটাকে ভালো করে একটু নাড়িয়ে টাড়িয়ে দিতে হবে। আর তারপরে আবার ঢাকা দিয়ে আবার হতে দিতে হবে। তো এইভাবে তিন চারবার করবেন। তো দেখুন এখানে চিকেনটা আমার কুড়ি মিনিট মতন হয়ে গেছে। কুড়ি মিনিট হয়ে গেলে এরপরে আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়িয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি যেই বাটিটার মধ্যে আমি চিকেনটাকে মেখেছিলাম সেই বাটিটার মধ্যে আমি জল দিয়ে আমি জলটাকে একটু গরম করে নিয়েছিলাম, তো সেই জলটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি চিকেনটাকে ভালো করে আবার একটু নাড়িয়ে চিকেনটাকে আমি আবার দশ মিনিটের মতন একটু ঢাকা দিয়ে হতে দেব। দশ মিনিট মতো রান্না করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ডাক বাংলো চিকেন। আর এই চিকেনটা একবার বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমি তো পোলাওয়ের সাথে এই চিকেনটা খেয়েছি, তো আপনারা রুটির সাথেও কিন্তু এই চিকেনটা খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।